আমাদের পেশেন্ট মাসুদ রানা, ওনার ফ্যামিলিগতভাবে সবাই আমার পেশেন্ট। তো আজকে ওনার দাঁতে একটা ক্যাপ ছিল, দেখি আমরা ওনার দাঁতে এরকম ফরসেলিন ক্যাপ ছিল। আমরা ফরসেলিন ক্যাপটা বাদ দিয়ে জিরকোনিয়াম ক্যাপ করে দিচ্ছি, যেটা আধুনিক এবং স্বাস্থ্যসম্মত। এই যে ফরসেলিন ক্যাপ করে দিচ্ছি, যেটার ভিতরে কোনো মেটাল নাই, যার ফলে এটা কি ঘামের দিক দিয়ে ডিসকালার হওয়ার চান্স থাকে না বা কালো হওয়ার চান্স থাকে না। আমরা দেখবো বসানোর পরে। আসো তো, এই হচ্ছে ক্যাপটা আমরা দেখি। এর সবচেয়ে ভালো মানের ক্যাপ করে দিচ্ছি, যেটার ভিতরে মেটাল ফ্রি। এই হচ্ছে লাগানোর পরে একদম ন্যাচারাল। কামড় দেন তো, হ্যাঁ, একদম ন্যাচারাল, বোঝার উপায় নেই যেখানে ক্যাপ করা হয়েছে না। আপনি দাঁতটা কতটুকু সুন্দর হয়েছে বলেন তো?
মাশাআল্লাহ ভালো।
ভালো হয়েছে না? ওকে, তো আপনি এক বাক্যে ঢাকা ডেন্টালের চিকিৎসা সম্পর্কে বলেন।
না, ঢাকা ডেন্টালে প্রথম থেকে আসার পর থেকে মোটামুটি স্কেলিং, তারপরে ফিলিং, আমি এর আগেও কাজ করছি দু হাজার একুশ সালে।
আচ্ছা
তো আল্লাহর রহমতে ভালো স্যাটিসফাইড, এখনো আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আচ্ছা, উনি দুই হাজার একুশ সালে আমাদের কাছে আসছিল, আমাদের চিকিৎসা উনি স্যাটিসফাইড। তো আপনাদের যদি কারো দাঁতে কোনো সমস্যা থাকে বা ক্যাপ করতে চান বা দাঁত বসাতে চান, আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়।